রাজ্যে Joint Recruitment Board of Tripura বা জেআরবিটির গ্রুপ ডি পরীক্ষার ফলাফল এখনও প্রকাশ করা হয়নি। পরীক্ষার ফল প্রকাশ করে অবিলম্বে শূন্যপদ পূরণের দাবিতে পরীক্ষার্থীরা একাধিকবার কর্তৃপক্ষের সাথে দেখা করে ডেপুটেশনে প্রদান করেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এখন পর্যন্ত জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হচ্ছে না। অবিলম্বে ফল প্রকাশের দাবিতে সোমবার পরীক্ষার্থীরা শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে সমবেত হন এবং প্লেকার্ড হাতে নিয়ে ধর্নায় বসেন। এদিন ধর্নায় সামিল পরীক্ষার্থীরা জানান, সোমবারের মধ্যেই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। যতক্ষণ পর্যন্ত পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তারা এই ধর্ণা কর্মসূচি চালিয়ে যাবেন। উল্লেখ্য, গত এক বছর হল জেআরবিটির গ্রুপ সি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। মেরিট লিস্টের ভিত্তিতে গ্রুপ সির পাশ করা পরীক্ষার্থীরা ইতিমধ্যে চাকরিতে যোগদান করে ফেলেছেন, কিন্তু গ্রুপ ডির পরীক্ষার্থীর ফলাফল প্রকাশ করা হচ্ছে না।
জেআরবিটি গ্রুপ ডি ফাইনালিস্ট প্রকাশের দাবিতে আমরা আজকে জেআরবিটি অফিসের সামনে আমরা ধর্নায় বসি, যাতে জেআরবিটি কর্তৃপক্ষ এবং ত্রিপুরা সরকার আমাদের যে ফাইনালিস্ট আজকের মধ্যে প্রকাশ করেন। কারণ আপনারা জানেন, সামনে কয়েকদিনের মধ্যে পঞ্চায়েত নির্বাচন যে বিধিনিধি তা চালু হয়ে যাবে এবং আজকে দেখলাম চব্বিশে জুন চব্বিশে জুন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা বোধহয় প্রকাশ হবে। আগামী কয়েকদিনের মধ্যে ত্রিস্তর পঞ্চায়েতের আইন কানুন লাগু হয়ে যাবে। তাই আমরা জেআরবিটি বয়সোত্তীর্ণ যারা বেকার ক্যান্ডিডেট আছি, বেকারত্বে ঘোচনার যন্ত্রণার্থে আমরা আজকের মধ্যে group D merit list final তালিকা আজকে প্রকাশ করা হয়। তার জন্য আমরা আজকে ধর্ণা বইছি। আমরা শান্তিপূর্ণভাবে আমরা সরকারের নিকট আমরা দাবি রাখছি, সেজন্য আমরা ধর্ণা বইছি।
যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে?
আমরা আমরা জেআরবিটি গণ্ডি যারা অল ত্রিপুরা আছে তারা সবাই মিলিতভাবে সেটা আপনি চিন্তা ভাবনা করা হবে।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।